কিভাবে চিনবেন কোন নারী চ*রি*ত্র*হীন? চ*রি*ত্র*হীন নারী চেনার জন্য কিছু কিছু লক্ষণ রয়েছে। সময় থাকলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখুন, চ*রি*ত্র*হীন নারী চেনার লক্ষণগুলো জানতে পারবেন। মেয়েদের সবথেকে বড় সম্পদ হলো তাদের সম্মান। সত্যিকার অর্থে কোনো মেয়ে যদি দেখতে খারাপ হয় তাহলে তার সংসার জীবনে যাওয়ার পরে তেমন কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি মেয়েটার চরিত্র খারাপ হয় তাহলে তার সংসার, ধর্ম সবকিছু একেবারে শেষ হয়ে যায়। সেই সাথে সাথে ওই মেয়েকে যে পুরুষ বিয়ে করেছে সেই পুরুষের জীবনটাও ধ্বংস হয়ে যায়। তাই বিয়ের আগেই কিন্তু মেয়েদের চরিত্র সম্পর্কে জেনে বুঝে তারপরেই বিয়ে যাওয়া উচিত। কিন্তু একটা মেয়েকে বাইরে থেকে কিভাবে চিনবেন যে সে চরিত্রবান নাকি চ*রি*ত্র*হীন? তাই আপনাকে কিছু কথা মেনে চলতে হবে। নাম্বার 1, যে মেয়ে একাধিক পুরুষে আসক্ত থাকে। এই কথা আপনাকে মানতে হবে, একাধিক পুরুষের সাথে যে মেয়ে সম্পর্কে থাকে সেই মেয়ের চরিত্র আর যাই হোক কখনো ভালো হইতে পারে না। এই ধরনের মেয়েরা না একজনের সঙ্গে সময় কাটায় আর মনে মনে চিন্তা করে সে অন্যজনকে বিয়ে করবে বা অন্যজনের সাথে নেক্সট টাইমে সম্পর্কে জড়াবে। এই ধরনের মেয়েগুলোই কিন্তু ছেলেদের জীবনে খুবই খারাপ একটা সময় নিয়ে আসতে পারে। এমন মেয়েরা চরিত্রের দিক থেকে একদমই ভালো হয় না। এরা প্রকৃতপক্ষে একটা লোভী প্রকৃতির মেয়ে হয়ে থাকে। এই মেয়েগুলো নিজেদের কিছু উদ্দেশ্য বা নিজেদের কিছু স্বার্থ উদ্ধারের জন্যই বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্কে নিজেদেরকে জড়িয়ে থাকে। নাম্বার 2, সঙ্গী বদল। এই চ*রি*ত্র*হীন নারীদের জীবনে অনেক বন্ধু বান্ধব এবং সঙ্গী থাকে, কিন্তু তাদের জীবনে প্রকৃত বন্ধু বলে কেউ থাকে না। একটু খেয়াল করে দেখবেন এই ধরনের নারীদের কয়েকদিন পর পরই নতুন নতুন বন্ধু বান্ধবের সাথে এরা নিজেদেরকে যুক্ত করে এবং মানে ঘন ঘন এরা বন্ধু পাল্টায়। এই ধরনের মেয়েরা মূলত কোনো একটা উদ্দেশ্য নিয়েই বিভিন্ন বন্ধুর সাথে সম্পর্ক তৈরি করে এবং বন্ধুত্ব স্থাপন করে থাকে। আর এই উদ্দেশ্য যখনই তাদের সফল হয়ে যায় তখন সেই বন্ধুকে ছেড়ে দিয়ে অন্য আরেকটা বন্ধু স্থাপন করার জন্য ছেলেদের সাথে সম্পর্কে জড়িয়ে থাকে। নাম্বার 3, সুবিধাবাদী। এই চ*রি*ত্র*হীন নারীদের জীবনে ইমোশনাল এই শব্দটার কোনো দাম থাকে না, কারণ তারা এই ইমোশনাল নিয়ে, ইমোশন বিষয়টা নিয়ে কখনো চিন্তা ভাবনাই করে না। কারণ এরা সবসময় ভালো জিনিসটার দিকে বেশি আকৃষ্ট হয়। এরা সবসময় ভাবতে থাকে যে কার কাছে গেলে আমার সুবিধা হবে, কার কাছে মিশলে, কার সাথে মিশলে আমি আমার ভালো জিনিসটা উদ্ধার করতে পারবো। এরা সবসময় ভাবে কার কাছে গেলে আমি বেশি সুবিধা পাবো। যখনই দেখে যে একজনের সাথে বন্ধুত্ব করে সে তার ফায়দা উঠাইতে পারছে না, তার ভালো কিছু হচ্ছে না, তখন তাকে সে বন্ধুত্ব নষ্ট করে দিয়ে অন্য আরেকজনের কাছে চলে যায় বন্ধুত্ব করতে। নাম্বার 4, চোখের ক্ষুধা। এই ছলনাময়ী নারী বা চ*রি*ত্র*হীন নারীদের চোখের কোনো লজ্জা থাকে না বা এরা প্রকৃতপক্ষে নির্লজ্জ টাইপের হয়ে থাকে। এই ধরনের নারীরা ছেলেদের দেখলে তাদের দিকে এমনভাবে তাকায় যেন মনে হয় তারা ছেলেদের একদম ভেতরের কলিজা পর্যন্ত পড়তে পারে। এই ধরনের মেয়েরা ছেলেদের জীবনসঙ্গী হিসেবে একদমই ভালো না। এই ধরনের মেয়েরা যখন তখন এরা যে কারোর প্রেমে পড়ে যায়। নাম্বার 5, চাহিদা। এই চরিত্রহীন মেয়েরা কিন্তু অল্পতে কোনোদিন সুখী হয় না বা চাহিদা এদের পূরণই হয় না। যত দিন যাবে এই ধরনের মেয়েদের চাহিদা শুধু বাড়তেই থাকে আর বাড়তেই থাকে। এই ধরনের মেয়েরা শুধুমাত্র নিজের চাহিদা পূরণের জন্য এরা একের পর এক পুরুষের সাথে সম্পর্ক করতেই থাকে। আর এদের সম্পর্কের মধ্যে কোনো ভালোবাসা থাকে না, শুধু থাকে চাহিদা পূরণের নেশা। সবসময় মাথায় রাখবেন, এই ধরনের মেয়েদের থেকে যত দূরে থাকতে পারবেন আপনার জীবনের জন্য ততটাই মঙ্গল। একটা সংসারে মেয়েদের ভূমিকা যে কতটা, এটা আমি, আপনি, আপনারা সবাই কিন্তু জানেন। তাই সংসার জীবনে সুখী হতে গেলে ভাই বিয়ে জিনিসটা অনেক সাবধানে, অনেক ভেবেচিন্তে করতে হবে এবং মেয়ে নির্বাচনের সময় অনেক চিন্তা ভাবনা করে, দরকার পড়লে হাতে কিছুটা সময় নিয়ে তাদের সাথে মিশে, তাদের সাথে কিছুদিন ঘোরাফেরা করে তাদের বুঝে দেন আপনারা বিয়ের মতো সিদ্ধান্তে যাবেন। জীবনে সুখী হওয়ার জন্য অনেক কিছুই করতে হয় ভাই, একটু সাবধান থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।